১ কেজি চালের দাম এখন ৬০ টাকা, অথচ ৯৫ বছর বয়সী এই বৃদ্ধের সারাদিনের আয় মাত্র ৫০ টাকা। অনাহারে অর্ধহারে দিন কাটছে গাজীপুরের এই বৃদ্ধ দম্পতির। পেটের ক্ষুধা আর পকেটের হাহাকার যখন এক হয়, তখন ৯৫ বছর বয়সে এসেও কাঁদতে হয় এক টুকরো মাংস খাওয়ার জন্য। গত কোরবানির ঈদের শেষ খেয়েছিলেন মাংস ভাত।
না, দোকান তেমন চলে না। আজকে সারাদিনে ৫০ টাকা বিক্রি হয়েছে। ১ কেজি চাউলের দাম তো ৬০ টাকা। আজকে আমার খাইবার মনে হলো গরুর গোস, আমার তো ১০ টাকাও নাই, কেমনি খামো?
গাজীপুরের কালিয়াকৈরের সিনাবহ এলাকার বাসিন্দা মোহাম্মদ বাশিরউদ্দিন ও রাবেয়া খাতুন জীবনের শেষ প্রান্তে এসে বিশ্রাম তো জুটছেই না, উল্টো কাঁধে নিতে হয়েছে মানসিক প্রতিবন্ধী মেয়ের ভার। ৫ সন্তানের জনক জননী হয়েও আজ তারা বড় একা। দোকান চালিয়ে যা পান তা দিয়ে চাল কিনলে তরকারি জোটে না।
কষ্ট করছি পোলাহান মানুষের বাড়া বাড়তি করে নিয়ে বাড়া বাইরা ওই আসছে লেখছে অন্য দিছে ওই না খাইছি পোলাহান নিয়ে যায় না, না দিলে কি করবো, পাগল পর পোলাহান হয়েছে।
কষ্টে থাকলেও সন্তানদের প্রতি এই বৃদ্ধ দম্পতির নেই কোনো অভিযোগ। অভাবের সংসারে ছেলেরাও যে অসহায়, সেই নির্মম সত্যটা মেনে নিয়েছেন এই বৃদ্ধ মা বাবা। সন্তানদের মধ্যে একজন আবার মানসিক প্রতিবন্ধী। ৩ ছেলে বিয়ে করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন আলাদা।